এই বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য ছিল এটা একটা জনগণের গণ অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে এবং গণ অভ্যুত্থানকারী সকল শক্তির সমর্থনে গঠিত হয়েছে বলে এটা আমি গণতান্ত্রিক প্রক্রিয়ারই একটি অংশ

সৈরাচারের সাথে আপনি এই যে রাজাকারের সাথে সৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না আপনি এই লুটেরাদেরকে ক্ষমতায় আনবেন না আপনি রাজনীতি করবেন আপনি খাতা বই দেখা দেখা এগুলি করছেন ভাই আপনি দেখেন ছিয়ানব্বই ঠিক আছে যেটা আসছে এবং যেটা হলো যে সংস্কারটা আমরা চাইতে চাই দেশে চলতে পারে না রাজনীতি চলতে পারে না আমাদের বিএনপি জন তারেক সাহেব কর্মসূচিতে অনেক আগে দিয়েছে

অবশ্যই ভাই আপনি বলেন কিন্তু আপনি ওই যে আগের মতো হন যে আপনি তিরিশ সেকেন্ডে কথা শেষ করতে পারেন যত লম্বা কথাই হোক তিরিশে কারণ আমাদের প্রশ্ন রয়েছে আমাদের এক সংস্কারের নির্বাচনের জন্যই অনেকগুলো সংস্কার দরকার সেগুলো নির্দিষ্ট করতে হবে আবার সংস্কারের জন্য নির্বাচন দরকার যেমন ধরেন সংবিধান সংস্কার সেইটা তো আপনাকে মানে একটা যে কোন মানে ভাবেই হোক আপনাকে একটা পার্লামেন্টে গিয়ে সেটা শেষ পর্যন্ত মানে সেটাকে ফাইনলাইজ করতে হবে ওকে তো এখন দুটো জিনিস আমি বললাম ফলে নির্বাচনের জন্য যেমন সংস্কার লাগবে একে অর্থে আমরা বলি আবার সংস্কারের জন্য নির্বাচন লাগবে আবার সংস্কারের জন্য সংস্কারের জন্য নির্বাচন লাগবে কারণ আলটিমেটলি আমরা আগামী নির্বাচনটা হোক সংস্কার সভার নির্বাচন পুলিশ বিচার ব্যবস্থা সহ রাষ্ট্রের নানা ব্যবস্থা ভেঙে গেছে এটা ঠিক করার জন্য রাজনৈতিক দল ও সরকার লাগবে রাজনীতিবিদদের এগিয়ে আসতে হবে রাজনীতি ছাড়া রাজনৈতিক সরকার ছাড়া সম্ভব না সেনাপ্রধান ও বলতেছে আমি দুইটা পাঠ একসঙ্গে পড়তে চাই আরেকটা পাঠ হচ্ছে যে কিছুদিন আগে জামাত ইসলামীর আমির শফিকুর রহমান সাহেব বলছেন যে বাংলাদেশে দুইটা মত পরীক্ষিত দেশপ্রেমিক আছে একটা হচ্ছে জামাত ইসলামি আর একটা হচ্ছে সেনা সেটা বাহিনী আপনি এই দুইটা পাঠ একসাথে একটু সাকিব ভাই একটু বলবেন কিনা আমাদেরকে একটু বলবেন কিনা আপনার পড়া শেষ হলো আমি আমি একটু প্রথমত মানে আমাদের আমাদের বাংলাদেশের মানে সেনা বাহিনী প্রধান যে কথা বলেছেন এটা সাধারণভাবে একটা সত্য যে যেহেতু বর্তমান সরকারের আকার ছোট তাদের মানে রাজনৈতিক দল যেভাবে পুরো একটা সরকার ব্যবস্থা চালাতে পারে তার দল থাকে তার তার ওই জায়গাটা সেটা এই সরকারের দিক থেকে আছে অতটুকুই যখন রাজনৈতিক দলগুলো সমর্থনে আছে সেই জায়গায় যদি আহ সমর্থন এবং সরকারের সাথে সংযোগের জায়গাটা যাতে দৃঢ় হয় তার জন্য আমরা প্রস্তাব করেছিলাম এখনো জাতীয় রাজনৈতিক সেই কাউন্সিল গঠিত হয়নি যার ফলে অনেক ক্ষেত্রেই ব্যত্ত ঘটছে যার ফলে অনেক ক্ষেত্রে এই সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সেনাবাহিনী যেভাবে প্রয়োজনীয় সময় প্রয়োজনীয় সময় সংস্কারের সময় নিয়ে একটা নির্বাচনের যে আলোচনা সরকার ইতিমধ্যে প্রস্তাব করেছে এই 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 জায়গায় আমরা ঐক্যবদ্ধ করে যেতে পারি আমি আসি বরং জামাত ইসলামের বক্তব্যে আমি প্রথমত মনে করি যে এই বক্তব্য যে কোনো দল নিজেকে শ্রেষ্ঠ দল স্বাচ্ছা দেশ অনেক কিছু দাবি করতে পারে জামাত যদি নিজেকে সেটা দাবি করতো সেটা নিয়ে আমরা হয়তো আলোচনা করার কোনো প্রয়োজন দেখতাম না কিন্তু জামাত যখন সেনাবাহিনীর সাথে মিলিয়ে এটা করেছে যে সেনাবাহিনী উনিশশো সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গড়ে উঠেছে সেই সেনাবাহিনীর বিরুদ্ধে তখন জামাত ইসলামী অবস্থান নিয়েছে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে এবং আপনি ছয় সেপ্টেম্বর একটা বক্তব্য দেখবেন যে সেই সময় তারা বলেছিল যে পাক সেনাবাহিনী এবং জামাত ইসলামী হচ্ছে সেই একমাত্র দেশপ্রেমিক গোলাম সাহেব বলেছিলেন এবং বাকিরা সব গাদ্দার কাফের ইত্যাদি ইত্যাদি এখন আপনি পাক সেনাবাহিনীর পক্ষ নিয়ে যখন বাংলাদেশের মুক্তি যুদ্ধের মধ্য দিয়ে যে বাংলাদেশ সেনাবাহিনী গড়ে উঠছে তার বিরুদ্ধে অবস্থান কেবল সশস্ত্র সমর্থন করেছেন সেই দল এখন যদি বাংলাদেশ সেনাবাহিনীকে মিলিয়ে বলে যে আমরাই একাত্তর সালে তাদের যে রাজনৈতিক ভূমিকা বাংলাদেশের উত্থানের বিরুদ্ধে তারা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সে বিষয়ে এখন পর্যন্ত তাদের কোন স্পষ্ট ব্যাখ্যা আমরা জানি না তাদের রাজনীতির ভুল জন না অংশীদার হওয়ার কারণে একটা বৈশিষ্ট্য আওয়ামী লীগ একইভাবে জামাত ইসলামের পথ অনুসরণ করে জুলাই বিপ্লবের এই নির্বিচার যে হত্যাকাণ্ড তারা করেছে ন্যূনতম রিপেন্টেন্স ন্যূনতম অনুতাপ অনুশীলনে আমরা দেখছি না এই জবাবদিহিতা রাজনীতির বিরুদ্ধে নতুন বন্দোবস্ত দরকার সাকিব আপনাকে ধন্যবাদ আপনাকে চলে যেতে হবে আমরা আপনাকে ছেড়েও দিচ্ছি আসলে কারণ চ্যানেল টোয়েন্টি ফোর আমাদেরকে এতক্ষণ সরাসরি করছিল তারা এখন টপ অফ দাওয়ার নিউজের জন্য চলে যাবে আমরা সাকিব আপনাকে ধন্যবাদ জানাচ্ছি তবে এ আপনি যে কথাগুলি তুলেছেন বেরেসা মাহমুদিন খোকনের কাছ থেকে আমরা এই কথাগুলির ব্যাপারে একটু বিএনপির প্রেক্ষিতে এবং ওইটাও আমরা একটু জানতে চাইবো যে আপনার মন্তব্য কি যারা মাহমুদিন খোকন না প্রথম হলো জামাত ইসলাম যদি তাদের তার দল শ্রেষ্ঠ বলতে পারে পৃথিবীতে বাবা বাংলাদেশ সেটা তারা বলতে পারে সেনাবাহিনী কি যদি যেভাবে কথা বলছে সেটা মনে হয় এটা হওয়াটা উচিত জাতীয় সেনা আমাদের জাতীয় সম্পদ সবার আর শুধু ওই দুই দেশপ্রেমিক বাংলাদেশ যারা দেশকে ভালোবাসে দেশকে দেশে দেশে যারা নাগরিক সবাই দেশপ্রেমিক আমি মনে করি এইভাবে ঠিক না এবং আমরা ন্যাশনালিস্ট বিএনপি তো বাংলাদেশি রাজনীতি করে বাংলাদেশি রাজ ন্যাশনালিজম রাজনীতি করে ন্যাশনালিসার

বেটি কি আসলে ঠিক কিনা তার দেশে আসলে তার কোন রকম হুমকি তার নিরাপত্তার ব্যাপারে আপনারা আসলে কোন রকম কোন সংখ্যা আপনাদের রয়েছে কিনা এই তবে আমি কেন ইউ রিলিজ मिस्टर সাকি ইয়া ওকে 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 জি আমি আমি মনে করি না এরকম যখন উনি জন গত 15 বছরে পরীক্ষিত জনতা হয়ে গেছে এবং বাংলাদেশের ধরন এত অত্যাচার এত নির্যাতন বেগম খালেদা জিয়াকে চেয়ারপারসন তাকে শেষ করে দিবে তারেক রহমান সাহেব শেষ করে দিবে সব শেষ করে দিয়েছিল বিএনপি শেষ করে দিবে কিন্তু তার রহমান সাহেব বেগম খালেদার অনুপস্থিতিতে উনি অসুস্থতা বা জেলে থাকার সময় উনি উনি দলকে গসিয়েছেন এবং উনি অত্যন্ত জনপ্রিয় জনগণের তার হলো শক্তি জনগণের তার হলো ভরসা জনগণের তাকে পাড়া দিবে

আপনাদের আপনারা টেক টেকটা একটু শুনতে চাই আমি মনে করি যে এই গণঅভ্যুত্থান নিজেই এই সব -2 -1 -3 কোনো কিছু এই সব রাজনীতির বিরুদ্ধে জনতার রায় আমাদেরকে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে যেখানে কোনো কিছু -10 এর সামনে না জনগণ ঠিক করবে কাকে পছন্দ করবে কাকে পছন্দ করবে না তার ভিত্তিতেই রাজনীতি চলবে এই জায়গাটা ফলে আমি মনে করি যে তারেক রহমান সাহেবের কোনোভাবেই বাংলাদেশে আসার

দেখেন সাকিবাই লন্ডন থেকে উঠা যেতেছে বাংলাদেশে আসলে কি হবে না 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 শোনেন মামলা শেষ হয়ে আসছে মামলা ব্যাপার না ম্যাডাম তো অসুস্থ সম্ভবত